আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে অনেক বড় একটা সমস্যার সমাধান করে দেখাবো। আমরা যখন থ্রি পিস কিনে আনি, অনেক সময় থ্রি পিসের নিচের দিকে উপরের দিকে বাঁকা থাকে। সেটাই আজকে কিভাবে করে আপনারা এই বাঁকা থ্রি পিসটা কাটবেন সেটাই দেখাবো। আমি থ্রি পিসটার সামনের পার্ট পেছনের পার্ট এভাবে করে আলাদা করে নিয়েছি, হাতাটাও কেটে আলাদা করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন থ্রি পিসটা আমি সামনের পার্ট কেটে নিয়েছি, পেছনের পার্ট কেটে নিয়েছি এবং হাতাটাও আলাদা করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে থ্রি পিসের উপরের দিকে নিচের দিকে কতটা বাঁকা। নিচের দিকে কিন্তু থ্রি পিসটার ডিজাইন আছে, বাঁকা থাকলেও আমি সমান করে কেটে বাদ দিতে পারবো না, কারণ যদি বাদ দিই তাহলে নিচের ডিজাইনটা কেটে বাদ দিতে হবে। আবার থ্রি পিসের মাঝখানে অনেক সময় গলার ডিজাইন থাকে, তার জন্য কিন্তু উপর দিক থেকেও কেটে বাদ দেওয়া যায় না, গলার ডিজাইনটা বাঁকা হয়ে যায়। আমার এখানে থ্রি পিসটার মাঝখানে ডিজাইন আছে, তাই থ্রি পিসটা কাটতে হবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে। এখন আমার জামাটা যেভাবে বাঁকা আছে সেভাবে যদি আমি কাটতে যাই তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিচে যে ডিজাইনটা আছে সেটা কেটে বাদ দিতে হয়। আবার যদি জামাটা এভাবে করে আমি নিচের দিক সমান করে এভাবে ভাঁজ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন মাঝখানে এভাবে বাঁকা হয়ে যায়, কোনোভাবেই কিন্তু জামাটা আমি সোজা করে কাটতে পারছি না। তো এই সমস্যাটা অনেকেরই হয়, এটার সমাধান আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এটা খুবই সহজে এই সমস্যাটা সমাধান করা যায়। তার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচের পাটটা আমার কিন্তু নিচের দিকে বেশি আছে আর উপরের পাটটা উপরের দিকে বেশি আছে। তাই আমি কি করব, নিচের সাইডটা আমি এভাবে করে ধরলাম, ধরে এখন আমি জামাটাকে খুলে নেব। এভাবে করে খুলে নিয়ে যে মাঝ বরাবর এভাবে ধরে এভাবে কোনাকুনি করে এভাবে টেনে দিব। আবারও খানিকটা সরিয়ে ধরবো, ধরে এভাবে করে টেনে দিব। এভাবে করে হালকা করে টানতে হবে, কোনাকুনি করে ধরেই কিন্তু টানতে হবে, সোজাসুজি করে ধরে টানলে কিন্তু হবে না। এভাবে করে কোনাকুনি ধরে টেনে নিতে হবে। যে সাইডটা আমার বেশি বাঁকা ছিল সেই সাইডটা আমি বেশি করে টেনেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। টেনে এখন আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে ভাঁজ করলাম, দেখেন আমার জামাটা কিন্তু একদমই সমান হয়ে গেছে। আপনারা ভাঁজ করে দেখার পরে যদি দেখেন তাও সমান হয়নি, তারপরে আরও একটু এভাবে করে কোনাকুনি করে ধরে টেনে নেবেন। এক জায়গায় টান দেওয়ার পর আবার একটু রেখে এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে করছি, এভাবে করে টেনে নিতে হবে। এই সাইডটা আমার একটু বাঁকা হয়েছিল, আমি এই সাইডটাও টেনে সমান করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার জামাটা কিন্তু একেবারেই সমান হয়ে গিয়েছে। আমি পেছন পাটটা সোজা করে নিলাম, এখন সামনের পাটটা দেখতে পাচ্ছেন সামনের পাটটাও একইভাবে এই সাইডটা আমার বাঁকা আছে। আর এটারও মাঝখানে আমার গলার ডিজাইন নেই, কিন্তু ডিজাইনটা মাঝখানে। তাই এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এভাবে কোনাকুনি করে ধরে একটু টেনে নিচ্ছি।
এভাবে করে টেনে নেওয়ার পরে এখন আমি কাপড়টাকে ভাঁজ করে দেখছি আমার ঠিকঠাক হয়েছে কিনা। এই যে কাপড়টাকে সমান করে ভাঁজ করলাম, করে দেখছি আমার কাপড়টা সমান হয়ে গিয়েছে। আপনাদের যদি এরকম অল্প টান দেওয়াতে না হয় তাহলে আবার দুই একবার একটু টান দিবেন, দুই একবার টান দিলেই সমান হয়ে যাবে। আর টান দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনাকুনি করে ধরে কিন্তু টান দেবেন, নিচের দিকে আর জামার মাঝ বরাবর ধরে তারপরে টেনে সমান করতে হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।